এই গরমের দিনে যাদের চুলকানি বা অ্যালার্জির সমস্যা তাদের জন্য বেস্ট অপশন হলো কাঁচা হলুদ এবং নিম পাতা। এই দুইটাকে ভালোভাবে পিষিয়ে নিয়ে সুন্দরভাবে বেটে পাটাতে পাটাতে আগে ধুয়ে নেবেন, কারণ পাটাতে অনেক কিছু ই করা হয়, খাবার জিনিস যেরকম মরিচ, আদা, এগুলোর কারণে ত্বকে অনেক ঝাল লাগতে পারে, সে কারণে আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি আগেই ধুয়ে নিয়েছি। তারপরে হলুদটা বেটে নিলাম, তারপরে পাতাগুলো বেটে নিচ্ছি, পাতাগুলো বেটে নিলাম অল্প কয়টা, তারপরে আবার একটু বাটবো, কারণ আমি নিজে নিজেই বাটতেছি এবং এক হাতে ক্যামেরা ধরছি, সেই কারণে একটু সমস্যা হচ্ছে আপনাদের দেখাইতে। তারপরে দুইটাকে ভালোভাবে মিশিয়ে নিব, মিশিয়ে নেব, সুন্দরভাবে মিশিয়ে নেব যেন দুইটা একবারে মিশে যায়। সো আমি একটু তাড়াহুড়া করে করছি, সে কারণে সুন্দরভাবে বাটতেও পারি নাই, আর প্রচণ্ড অ্যালার্জি যাচ্ছে, সে কারণে মানে দোকানে যাওয়াও বসতে পারি না, ঘুমাইতেও পারি না, খাইতেও পারি না, এই অবস্থা হয়েছে। তারপরে কি করব, নিজে নিজেই বাটলাম, নিজে নিজেই বাইটা নিজে নিজে একা একা লাগাইতেছি দেখেন। তো সুন্দরভাবে আমি পুরো শরীর লাগাই নিছিলাম, পুরো শরীর মুখ থেকে শুরু করে পা পর্যন্ত একদম। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে তারাও কিন্তু লাগাইতে পারেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঠিক না হলেও ফিফটি পার্সেন্টের বেশি ঠিক হয়ে যাবে। সো আমারও আলহামদুলিল্লাহ কিছুটা কমেছে, আর একবার লাগাবো ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। সো আমি পুরো শরীর লাগাইতেছি। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, এবং আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। দেখেন আমি কিন্তু সব জায়গায় লাগিয়ে নিয়েছি এবং এটাকে রোদ্রে শুকাবো। আমি রোদ্রে গেলে আমাকে প্রচুর চুলকায়, রোদ্রে থেকে অ্যালার্জি। তারপরে কি করব, পনেরো বিশ মিনিট আমি এইভাবে রোদ্রে বসেছিলাম।